Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে ছটার সময়। অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠেছি। কয়েকদিন মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছিল, সেই জন্য আজকে অ্যালার্ম দিয়ে দিয়ে ঘুমটা ভাঙিয়ে নিলাম, যাতে প্রতিদিনের অভ্যাস আবার তৈরি করতে পারি নতুন করে। এবার থেকে সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদের সাথে রুটিন শেয়ার করব। বিছানাটাকে সেট করে নিয়েছি, তারপর তোমাদের সাথে একটা আজকে রুটিন শেয়ার করছি। তোমাদেরকে কথা দিয়েছিলাম একটা রুটিন শেয়ার করব, সেই অনুযায়ী আমি এবার পড়াশোনা শুরু করব। তো সকাল সাতটা থেকে আমার রুটিন শুরু হচ্ছে। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে বসতে বসতে কিন্তু সাতটা বেজে গেছে। এই জন্য সাতটা থেকে আমি আজকে তোমাদের সাথে রুটিনটা শেয়ার করছি। দেখো আমি সকালবেলা চেষ্টা করব জিকের পার্টগুলোকে কমপ্লিট করে রাখা, এজন্য তোমাদের সাথে লিখে লিখে আমি শেয়ার করছি। সাড়ে মানে সাতটা থেকে সাড়ে আটটা দেড় ঘন্টা আমি জিওগ্রাফিটা পড়বো এবারে। আর তারপরে একটু চা খেয়ে নেব, কারণ চা না খেলে আমার জানো তো কেমন হয়। তারপরে চা খেয়ে নেবো, আধ ঘন্টা ওখানে ব্রেক রেখেছি, ওই জন্য টি ব্রেক। নটা থেকে দশটা অবধি আমি জিকে পড়বো, যেগুলো রিসেন্ট জিকে মানে কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের আর কি, সেইগুলো পড়বো। তারপর স্নান করব, পুজো করব। এক ঘন্টা সময়ের জন্য আমি ওখানে ব্রেক রেখেছি দশটা থেকে এগারোটা। তো এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি আমি হিস্ট্রি পড়ব। এখানেই আমার কিন্তু হয়ে যাচ্ছে চার ঘন্টা। চার ঘন্টা আমি জিকের পার্টগুলোকে কমপ্লিট করে নেব। তারপরে গিয়ে দুপুরবেলা রুটিন আবার বলছি। তোমরা হয়তো দেখেই নিয়েছো রুটিনটা, যারা যারা দেখে নিয়েছো এইভাবে রুটিন তৈরি করে ফেলো। তো আমি সাড়ে বারোটা পর্যন্ত সকালে রুটিনটা তৈরি করে নিয়েছি, সেই অনুযায়ী আমি চেষ্টা করব পড়ার। আর দুপুরবেলা হচ্ছে আমি করব ইংলিশ, রাতে করব ম্যাথ। আর সাড়ে বারোটা থেকে আর পুরো টাইমটা রান্নার রান্না করব, তারপরে খাওয়া দাওয়া এগুলো আছে, সেই জন্য আমি সাড়ে বারোটা থেকে তিনটে অবধি আমি ওখানে একটা বড় একটা গ্যাপ রেখেছি। তো এইভাবে আমি কিন্তু রুটিন তৈরি করে নিয়েছি। চেষ্টা করব রুটিন অনুযায়ী চলার, কতটা চলতে পারছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার। তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পড়ার ব্লগ তোমাদের খুবই ভালো লাগে, কমেন্ট দেখে বুঝতে পারি। তো আজকে আমি চেষ্টা করেছি আমার পড়ার ভিডিওগুলো যাতে তোমাদের কাছে ভালো করে পৌঁছায়। তোমরা বলেছিলে কাজের ভিডিও কম দিয়ে পড়ার ভিডিওগুলো দিও, আমি সেটা কিন্তু চেষ্টা করেছি আজকের ব্লগে। তো তার জন্য কিন্তু তোমাদেরকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে সবাইকে। তো সকাল সকাল আমি কিন্তু জিওগ্রাফি নিয়ে বসে গেছি। আমার কাছে ডব্লিউবিসিএস এর যে বইটা রয়েছে সেখান থেকে অনেকেই বলছিলে আমি নাকি ডব্লিউবিসিএস এর প্রিপারেশন করছি। না না, আমি ডব্লিউবিসিএস এর প্রিপারেশন করছি না, আমি আপাতত এখন পিএসসি ক্লার্কের জন্য পড়ছি। আর এখানে দেখো আমার কিন্তু দেড় ঘন্টা পড়া হয়ে গেছে জিওগ্রাফি। তারপরে আমি চলে এসেছি একটু চা খেতে।
চা খেতে খেতে আমি কিন্তু এখানে আধ ঘন্টা ব্রেক রেখেছিলাম। পড়ার মাঝখানে মাঝখানে কিন্তু ব্রেক রাখাটা খুবই দরকারি, কারণ ব্রেক না পেলে না একসঙ্গে মাথায় সব কিছু ঢোকে না। আর আমাদের বয়সটা এমনই হয়েছে, একসঙ্গে বেশিক্ষণ পড়লে মাথায় কিছুই থাকে না। জানি না তোমাদের এটা হয় কি না, আমার তো হয়। এজন্য আমি পড়ার মাঝখানে মাঝখানে কিছুটা করে গ্যাপ রাখি, ব্রেক রাখি, তো সেটা আমার খুব ভালো লাগে। এজন্য চাটা খেয়ে আবার চলে এসেছি। এখন আমি জিকে পড়বো বলে। আমার সেই ডব্লিউবিসিএসের বই বইতে জিকের বিভিন্ন খেলাধুলার পার্ট বা এর পার্টগুলো খুব ভালো করে আছে। আর আমি এখন কিন্তু জিকেটা পড়ছি না, আমি পড়ছি হচ্ছে হিস্ট্রিটা। তো আমি ভাবলাম যে আগে হিস্ট্রিটা পড়ে নিই, তারপর জিকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি ইউটিউব থেকে পড়ে নেব ভিডিওগুলো দেখে। আমি জিকের জন্য এক ঘন্টা করে সময় রেখেছি, যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এক ঘন্টা করে, আর হিস্ট্রির জন্য আমি রেখেছি হচ্ছে দেড় ঘন্টা, জিওগ্রাফির জন্য দেড় ঘন্টা, তিন ঘন্টা, জিকের জন্য এক ঘন্টা, চার ঘন্টা টোটাল আমি সকালবেলা টাইমটা দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে দেখো আমি হিস্ট্রি পড়ছি, হিস্ট্রিতে একটা চ্যাপ্টার কমপ্লিট করার চেষ্টা করব। এই বইটা ভীষণই ভালো, এখানে একটা চ্যাপ্টার পুরো ফুল দেওয়ার পরে কিছু কোশ্চেন আনসার থাকে, সেগুলো সলভ করলে অনেকটা কিন্তু মাথায় ঢুকে যায়। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি ডব্লিউবিসিএসে প্রিপারেশন করছি না। আর আমি একটা ফর্ম ফিল আপ করেছিলাম, তোমাদেরকে বলেছি, সেটা হচ্ছে সিজিএল এর ফর্ম ফিল আপ করেছি। তোমরা চাইলে সিজিএল এর ফর্মটা ফিল আপ করে নিতে পারো। তো তার জন্য প্রিপারেশন করব। আগে আমি পিএসসি ক্লার্কের প্রিপারেশনটা শেষ করি, তারপর হচ্ছে গিয়ে তার আইসিডিএস এরও ফর্ম বেরোতে চলেছে। আইসিডিএস এর প্রিপারেশন শুরু করে দাও আজ থেকে। যারা যারা আইসিডিএস এর জন্য মানে এতদিন ধরে পড়েছো, তারা এখন থেকে ভালোভাবে আরও আইসিডিএস এর জন্য পড়ো। সামনেই কিন্তু আইসিডিএস এর ফর্ম বেরোবে, তো তার জন্য কিন্তু প্রিপারেশনটা চূড়ান্ত পর্যায়ে করতে হবে। মানে এখন কম্পিটিশন যতটা হাই হয়েছে। আমি দেখো পড়া শেষ করে কিন্তু আমি এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি, কিন্তু আমার এখানে সকালবেলা কিন্তু চার ঘন্টা পড়া হয়নি। আমি যেটা ভিডিও করব একদম সৎভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চার ঘন্টা পড়া হয়নি, আমি কিন্তু দেড় ঘন্টা জিওগ্রাফি আর দেড় ঘন্টা হিস্ট্রি পড়েছি, জিকে এক ঘন্টা পড়া হয়নি, কারণ আমার সংসারের কাজ আছে, সব কিছু তো সামলে আমাকে টাইম বের করতে হবে। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব সকালবেলা চার ঘন্টা বের করে পড়াশোনা করার। আমার স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি একদমই রান্না টান্না বসিয়ে দিয়েছি। মাথা টাথা ধুয়ে আজকে স্নান করতে আমার অনেক সময় লেগে গেছিলো, তো এই জন্য আমি এক ঘন্টা জিকে পড়তে পারিনি। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব এক ঘন্টা জিকে পড়ার আর তোমাদের সাথে শেয়ার করার আর কি। আমি যা ভিডিও করি পুরোপুরি যা যা পড়ি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আমি তোমাদেরকে বলেই দিলাম যে এক ঘন্টা জিকে আমি পড়তে পারিনি।
এখন হচ্ছে রান্না বসিয়েছি, দেখো আমার যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আমি সেরকম
মাছ হবে আর একদিকে হচ্ছে সবজি তরকারি রান্না করব, সেই জন্য দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি যাতে আমার তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু এদিকে দেখো আমার মাছটা পুরো বরফের মতন শক্ত হয়ে গেছে। আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখা উচিত ছিল, কিন্তু সেটা আর মাথায় ছিল না আর কি। তো রান্না করতে গিয়ে বের করতে গিয়ে দেখি পুরো শক্ত হয়ে আছে। তো কিছু কি করব, এগুলোকে একটু জলে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি ছেড়ে যায় আর কি মাছগুলো। তো আমি এগুলোকে জল দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার ননদ হচ্ছে খেতে এসছে আমার ঘরে, মানে খেতে এসছে বলতে ওর মা খাওয়া নিয়ে আমার ঘরে চলে আসে, কারণ সে আমার সঙ্গে গল্প করে করে খেতে খুব ভালোবাসে আর কি। আমি কি রান্না করছি, আমার সঙ্গে সে রান্না করবে, খাবে, আমার সাথে গল্প করবে, খেতে ভালোবাসে। এমনি বাড়িতে তো সেও মানে বাড়িতে খায় না, সব বমি করে দেয়, এই জন্য তার মা আবার আমার বাড়িতে নিয়ে আসে আমি থাকলে। তো দুজনে গল্প করছি, আমি গল্প করতে করতে রান্না করছি, খুব ভালো লাগছে জানো তো। এরকমই মানে আমার ননদটা থাকলে না মাইন্ডটাও ফ্রেশ থাকে একদম, ওর সাথে গল্প করতে করতে। কত পাকা পাকা কথা বলে, মানে এত পাকা পাকা কথা বলতে পারে, তার জন্য আর কি খুব ভালো লাগে। মানে এত গল্প করে আমার সাথে, এটা সেটা বলতে থাকে, বাচ্চার তো খুবই ভালো লাগে ওর সাথে গল্প করতে। আর এই সময়টা সে খেতে প্রতিদিনই আমার ঘরে আসে আর কি। তো গোটা ঘরটাই এঁঠো করে ফেলে, মানে বমি করে করে একটু খায় একটু বমি করে আর কি, এই করতে করতে ভয়েস রেকর্ডিং করতে করতে যে কত রকমের সমস্যা আসে বলে বোঝাতে পারবো না। কারণ কি জানো তো, মানে এই মন্দিরে, আমাদের পাশে মন্দির আছে, মন্দিরে ঘন্টা বেজে ওঠে কখন, আবার কখন হচ্ছে এ ডাকে সে ডাকে, এই করতে করতে না আমার ভয়েস রেকর্ডিংটা ঠিক করে করা হচ্ছে না। জানি না একটা ভয়েস হয়তো তোমরা জোরে পাবে, একটা ভয়েস আসতে পারছো হয়তো। তো এইদিকে দেখো দুটো কড়াই আমি রান্না বসিয়েছি, রান্না করতে করতে গল্প করে করে রান্নাও হচ্ছে এদিকে, আর তাকে খাওয়ানো হচ্ছে আর কি। তাকে ভূতের আবার ভিডিও দেখাতে হয়, ভূতের ভিডিও ভয় পায় না, মানে কি সাহস কি বলবো। তো এইভাবে রান্না টান্না করে খেয়ে দিয়ে দুপুরে তিনটা থেকে তোমাদের সাথে আমার শেয়ার করা ছিল ইংলিশ। তো আজকে আমি বসেছি ন্যারেশন চেঞ্জ পড়তে। ন্যারেশন চেঞ্জ মানে ভালোভাবে শিখতে হবে, মাথার মধ্যে ভালো করে ঢোকাতে হবে, এই জন্য প্রথম থেকে ন্যারেশন চেঞ্জ আজকে কিন্তু আমি লিখে লিখে প্র্যাকটিস করব। কিছু কিছু মানে ওই এক্সাম্পল যেগুলো থাকে আর কি, তো সেইগুলো আজকে করে করে প্র্যাকটিস করব, মাথায় ঢুকছে কি না দেখবো আর কি। তো ন্যারেশন চেঞ্জ আর কি অনেক দিন ধরে প্র্যাকটিস করছি, এখন অনেকটাই বুঝতে পারি। তো অনেক কঠিনও আসে পরীক্ষায়, যেগুলো আর কি অনেক হাই লেভেলের, তখন আর কি অসুবিধা হয়ে ওঠে। এই জন্য আমি ভেবেছি প্রথম থেকে একদম গোড়া শক্ত করতে হবে, তাহলে আমি ন্যারেশন চেঞ্জ করতে পারবো। তো যাদের টেন্সটা ভালো করে শেখা নেই তাদের কিন্তু ন্যারেশন চেঞ্জ করতে পারবে না। ন্যারেশন চেঞ্জ করার প্রথম হচ্ছে টেন্সটাকে আগে ভালো করে রপ্ত করতে হবে। টেন্সটা যদি ভালো করে রপ্ত হয় তাহলে ন্যারেশন চেঞ্জে কোনো অসুবিধা হবে না।
আমি কিন্তু টেন্সটাকে ভালো করে পড়েছি। তার ভিতরে অনেক অনেক অসুবিধা আছে, সেগুলো কিন্তু আমি ন্যারেশন চেঞ্জ করতে গিয়ে যেগুলো অসুবিধা হবে সেগুলো আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তো আমি এদিকে দেখো ন্যারেশন চেঞ্জের এক্সাম্পলগুলো প্র্যাকটিস করছি। তো আমি তার পাশে কিন্তু কোন টেন্স থেকে নেওয়া হয়েছে, কোন টেন্সে রূপান্তর করা হচ্ছে, এগুলো সব লিখে লিখেই করছি। তোমরা দেখো অনেকটাই হয়তো বুঝতে পারবে, যারা নতুন করছো তারা কিন্তু এইভাবে প্র্যাকটিস করো যে কোন টেন্স থেকে কোন টেন্সে করতে হবে। যেই স্যারের কাছে করো সেই স্যারের কাছে ভালো করে বুঝে করার চেষ্টা করো, না হলে কিন্তু এগুলো পরীক্ষায় কিন্তু তুমি যেগুলো প্র্যাকটিস করে গেছো সেগুলো কোনো দিনও আসে না। তো পরীক্ষায় কিন্তু নতুন ধরনের আসে, তখন কিন্তু করা খুব অসুবিধা হয়ে যায়। এই জন্য সবসময় বুঝে বুঝে ন্যারেশন চেঞ্জ করা উচিত। তো আমি এখানে দুপুরবেলা তিন ঘন্টা সময় ন্যারেশন চেঞ্জ প্র্যাকটিস করেছি। তো এখানে হয়তো তিন ঘন্টা সময় আমার লাগেনি, আড়াই ঘন্টার মধ্যে হয়ে গেছিলো ইংলিশটা পড়া। তো বেশিক্ষণ তো পড়তে পারি না ইংলিশটা, কারণ তিন ঘন্টা মানে অনেক। আমি চেষ্টা করি পড়ার, তো যতক্ষণ আমার সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে, মাথায় ঢুকে যাচ্ছে, ততক্ষণই পড়ি। আর এদিকে দেখো আমার গাছপালা কি সুন্দর হয়েছে। তো একটু বাইরে থেকে হেঁটে টেটে এসে একটু লাল চা খেয়ে তারপর আমি আবার আমার রাতের মানে একটু শুরু করব। এখন আমি করব ম্যাথ। ম্যাথে আমার এখন চলছে লাভ ক্ষতির অঙ্ক। প্রতিদিন আমি যেগুলো করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তোমরা জানো আমি যেই অঙ্কগুলো প্রতিদিন করি সেটাই শেয়ার করি। লাভ ক্ষতির মানে অনেক অঙ্ক রয়েছে, অনেক ভ্যারাইটিস রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিসের অঙ্ক করার চেষ্টা করি আমি সবসময়, যাতে আর কি যে কোনো প্যাটার্নের অঙ্ক এলে যাতে করতে পারি। পাটিগণিত বিশেষ করে খুবই ইম্পর্টেন্ট, ভালো করে করতে হবে পাটিগণিতটা। তো সেই জন্য আমি এখন ম্যাথ নিয়ে বসে গেছি। আমার সাড়ে সাতটা থেকে সাড়ে নটা অবধি আমি আজকে ম্যাথ করব, মানে দু ঘন্টা। দু ঘন্টা এরকম লেখা থাকে, কিন্তু আমার যেহেতু ইংলিশে কম টাইম লাগে, ইংলিশটা আমি বেশিক্ষণ পড়তে পারি না, আমি ম্যাথটা সেহেতু বেশিক্ষণ করতে পারি, আমার ম্যাথে কোনো অসুবিধা হয় না, যতক্ষণ খুশি করতে পারি। তো এই জন্য আমি ইংলিশটা ওইদিকে আড়াই ঘন্টা করেছি আর ম্যাথটা এদিকে আড়াই ঘন্টা করব, দু ঘন্টা জায়গায় আড়াই ঘন্টা করবে। এইভাবে কিন্তু টাইম ম্যানেজ করে পড়তে হবে। আমি যেভাবে টাইম ম্যানেজ করছি তোমরাও চেষ্টা করো সেইভাবে টাইম ম্যানেজ করে পড়া, তাহলে কিন্তু পড়াশোনাটা ভালো হবে আর মোটিভেশান বাড়বে অনেক, নিজের সেলফ কনফিডেন্স বাড়বে, যাতে যে মনে হবে হ্যাঁ আমি তো পড়ছি। সারাদিনে কমসে কম আট ঘন্টা পড়ার চেষ্টা করো, আট ঘন্টা না পড়লে কিন্তু কোনো কম্পিটিশান ধরা কিন্তু সম্ভব নয়। সেই জন্য বলছি যারা Housewife আছো, তারা হয়তো অনেকের বাচ্চা কাচ্চা আছে, তারা পড়ার একদমই সময় পাও না, তারা চেষ্টা করবে রেগুলার পাঁচ থেকে ছ ঘন্টা পড়ার, পড়ার মধ্যে থাকার আর রেগুলারিটি মেনটেন করা। তুমি একদিন পড়লে পাঁচ দিন না না পড়লে কিন্তু সেই জিনিসটা তুমি ভুলে যাবে। সেই জন্য তুমি যদি পাঁচ ঘন্টাই পড়ো বা চার ঘন্টায় যাই পড়ো না কেন, সেটা রেগুলার পড়তে হবে। রেগুলার এক ঘন্টা করে সময় দাও সব কিছুতে, তাহলেই দেখবে তুমি মানে অনেকটা পরপর পরপর তুমি সিলেবাস কমপ্লিট করে ফেলতে পারছো। তার জন্য তোমাকে রেগুলার মেনটেন করা খুবই জরুরি। আর যারা আর যারা এমনি আছো পড়াশোনায় শুধু করছো, তারা কিন্তু সারাদিনে আট থেকে ন ঘন্টা পড়ার চেষ্টা করো। আজকে কিন্তু আমি সারাদিনে আট ঘন্টা পড়েছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। সকালে আমি পড়েছিলাম তিন ঘন্টা আর বিকালে আমি পাঁচ ঘন্টা, তার মানে আট ঘন্টা আজকে আমি পড়েছি। কিন্তু আমার পড়া কথা ছিল আজকে ন ঘন্টা, আমি পরের দিন আবার চেষ্টা করব ন ঘন্টা পড়ার। আজকে আমার হয়েছে আট ঘন্টা। তো রাত্রিবেলা আবার রান্না বান্না আছে, সেগুলো আবার করতে হবে। আমি সাড়ে নটার দিকে উঠে পড়ি, অনেক সময় দশটাও বেজে যায়। আমাদের দেরিতে খাওয়া দাওয়া হয়, সেজন্য কোনো অসুবিধা হয় না। তো রাত্রিবেলা রান্না করব আজকে ডাল আর হচ্ছে গিয়ে সব রকম সবজি ভাজা। তো সেই জন্য বেশি টাইমও লাগবে না, আমি দুদিকে করে নিই বলে আমার তাড়াতাড়িও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিই, একদিকে ভাজা করে নিই। তো ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবেই আমার চলছে। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমার কিন্তু খুবই ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, tata, bye bye, stay tune for next blog.